আমরা সবাই দেশ স্বাধীন করেছি, আমাদের জন্য অনেক খুশি, কিন্তু তারপর কিছু কান্না থেকে থাকে, অনেক লোক মারা গেছে, আমরা খুব কষ্টের মাঝে আছি। তো যারা মারা গেছে তাদেরকে ফিরিয়ে দেওয়া আমাদের প্রতি সম্ভব না, কারো প্রতি সম্ভব না। সবাই সবার জন্য দোয়া করবেন। কিন্তু আরেকটা বিষয় কি, যে আমরা দেশের সম্পদ আমরা যাতে নষ্ট না করি। যেমন অনেকে দোকানপাট ভাঙচুর করে রাত্রে, অনেকে অনেক মানুষকে মারধর করে, আমরা এগুলা যে না করি, কারণ দিন শেষে আমরাই সবাই ভাই ভাই। আমরা যদি দেশ স্বাধীন করে যদি আমরাই যদি মারামারি লাগি, পরে দোকানপাট ভাঙি, পরে বাড়ি ঘরকে বাইরাবাড়ি করি, মানুষের ক্ষতি করি, এগুলো আসলে আমরা ঠিক না। কারণ আমাদের দেশ আমরাই রক্ষা করব, আমাদের দেশের জন্য আমরাই জীবন দিয়ে দিছি। কিন্তু আমরা জীবন দিয়ে অনেকে যদি দোকানপাট ভাঙ্গেন, মানুষের বাড়ি ঘরকে ভাঙ্গেন, যে একজন আরেকজনকে কোবাকুবি করেন, আসলে এগুলা আমাদের দেশের বদনাম, এটা মানতে হবে। আমরা চাই আমাদের দেশটা সুন্দরভাবে চলুক, যে ভবিষ্যতে বা সামনের দিনগুলো যে বাচ্চারা মানুষ হইতাছে, যা তারা যে দেশটা খুব সুন্দরভাবে চালিয়ে চলে, কোনো ঝামেলা না থাকে, বড় ধরনের দুর্ঘটনা যে না হয়। আপনারা একটা দিন চিন্তা করছেন, বাহিরে ক্লান্তিতে যারা থাকে তাদের দেশ কত শান্তি, আর আমাদের দেশে কেন এত অশান্তি? আমরা চাই না এই অশান্তির দেশ, আমরা চাই শান্তির দেশ। আমরা এখন থেকে সবাই মারামারি করব না, কোবাকুবি করব না, পরের কোনো ক্ষতি করব না, পরের কোনো সম্পদ মারব না। কারণ আমরা যদি মারা যাই, আমরা কোনো কিছু লগে নিতে পারবো না। আমরা আজ থেকে চিন্তা করি যে আমরা যতদিন আমাদের বাংলাদেশে বেঁচে থাকি, আমরা মানুষের ক্ষতি না করি। কারণ আমরা এমনও দেখেছি অনেকের দোকানপাট ভেঙে জিনিসপাতি নিয়ে গেছে। আপনারা চিন্তা করেন, এটা তো আমাদের মতো ভাইসারি, তারাও তো আমাদের মতো আন্দোলনও গিয়েছে, তা তাহলে আমি তাদের কেন ক্ষতি করব। এটা আসলে আমাদের ঠিক না। অনেকেই রাস্তাঘাটে দেখতেছি মানুষকেও বাইরেতেছে, আসলে এগুলো আমাদের ঠিক না।